হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে নিবে বন্ধুরা প্লিজ। আর আজকে আমি তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, তোমাদের একটা দেখাবো আজকে। এই যে new chair, এটা বিউটি পার্লারের নতুন চেয়ার, তো এখনই নিয়ে এসেছে মীর বাবা, নিয়ে আসলো এখনই, পুচকিটার বাবা দিয়ে এলো ঘরে।
ভুরু করা যায়,
আর এই যে দেখো তোমাদের চেয়ার, পুচকি উঠে দেখাবে এখন, উঠো।
এটাতে ভুরু করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে ফেসিয়াল করা যায়, ভুরু করা যায়। তো এই যে মিমি তোমাদের বসে দেখাচ্ছে, তো কেমন দেখো, এই যে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর পুচকিটা দেখাচ্ছি, তো এই যে পুচকিটা বসে আছে এখন চেয়ারে, খুব খুব হ্যাপি ও খুশি খুব আছে। চেয়ার নিয়ে এসেছে ওর বাবার, বসে আছে। তো চেয়ারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে বন্ধুরা তোমাদের কেমন লাগলো চেয়ারটা।
মা ওটা নিব, ওটা
আর এই চেয়ারে এখন কাজ হবে, দেখো মিমি। তো মিমি অনেকগুলো পুতুল বসিয়েছে আর ও বসে আছে এখন, খুব খুশি মিমি, খুব খুশি। চেয়ারে বসেছে, নতুন চেয়ারে মিমি প্রথম বসেছে। আর বলছে মা আমার একটা কিছু করে দাও। তো ওর চুলও ছোটো আছে, চুল কাটবো না। আর বেবি বলছে মেকআপ করবে এই চেয়ারে বসে।
মেকআপ করবো।
তো বেবির মেকআপটা দেখাবো তোমাদের নেক্সট ভিডিওতে।
আমার নাম বেবি।
তো পুচকিটা এখন খুব খুশি। ওগুলো ছিঁড়তে হয় না বেটা। মিমি মিমি এগুলো সব তুলে দিচ্ছে, একটু দুষ্টুমি করছে। এগুলো তুলতে হয় না বাবা, নষ্ট হয়ে যাবে, এগুলো ধোলা পড়বে।
না, আমি ওগুলো একটা দাগ দিচ্ছি, যেগুলো ভিতরে যাবে।
তো বন্ধুরা সবাই তোমরা কিন্তু অবশ্যই
লাইক করো।
লাইক করে দিবে আর সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরে নেক্সট ভিডিওতে।